আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো সবাইকে, অন্বিতা ফরিদের গল্পের আসরে আপনাদেরকে স্বাগতম। এই সেগমেন্টে আমি আমার নিজের লেখা উপন্যাস থেকে পড়ে শোনাবো আপনাদের আমার নিজেরই কণ্ঠে। জি, ঠিকই শুনেছেন, আমার নিজের লেখা এবং বইমেলায় প্রকাশিত আছে ৬টি উপন্যাস আলহামদুলিল্লাহ। আমি পেশায় একজন ও লেভেল কেমিস্ট্রি টিচার হলেও লেখালেখির শখ আমার ছোটোবেলা থেকেই। গল্প কবিতা ছোটোবেলা থেকে লিখতাম, উপন্যাস লেখার জার্নি শুরু হয়েছে আরও পরে। আমার প্রথম উপন্যাস প্রকাশ হয় ২০১৭ সালে, তোমার আমার গল্প। তারপর থেকে মোটামুটি প্রতি বছরই উপন্যাস আসছে আমার বইমেলায়, প্রকাশ হচ্ছে আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত ৬টি উপন্যাস প্রকাশ হয়েছে। আর আমি চাচ্ছি এই উপন্যাস আমার লেখা যেন আরও বেশি মানুষের কাছে পৌঁছে যায়, তাই এই চেষ্টা। আমার এই প্রয়াসটা আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। তো দেরি না করে শুরু করা যাক। আমি আপনাদের পড়ে শোনাতে যাচ্ছি আমার লেখা দ্বিতীয় উপন্যাস ভালোবাসি আজও। তো এটা প্রকাশ হয়েছিল ২০১৮ সালে এবং বইটি প্রকাশ করেছিল প্রিয়মুখ প্রকাশন। সো ভালোবাসি আজও নামটা থেকে বুঝতেই পারছেন একটা রোম্যান্টিক উপন্যাস হতে যাচ্ছে এটা। সো এটা আমার প্রকাশিত দ্বিতীয় উপন্যাস ছিল প্রিয়মুখ প্রকাশন থেকে, এবং এই বইটি আমি উৎসর্গ করেছি তাদের সবাইকে যারা তাদের ভালোবাসার মানুষটিকে হারিয়ে ফেলেছে। তো বইটা কিন্তু খুবই ছোট একটা উপন্যাস, অ্যাকচুয়ালি আমার লেখা সবচেয়ে ছোট উপন্যাস এটা। তো তারপরেও আমি এটাকে কয়েকটা ভাগে ভাগ করে আপনাদের শোনাবো। একটা মজার ব্যাপার শেয়ার করি, এই উপন্যাসটা আমার লেখা সবচেয়ে ছোট উপন্যাস হলেও এটা কিন্তু ছিল আমার সর্বাধিক বিক্রি হওয়া উপন্যাস। প্রকাশিত সবগুলো সংখ্যাই বিক্রি হয়ে গিয়েছিল, যেটা কিনা একজন নতুন লেখিকা হিসেবে আমার জন্য দারুণ আনন্দের একটা ব্যাপার ছিল। অনেকেই গল্পটা খুব পছন্দ করেছেন, যেটা কিনা সত্যি আমার জন্য খুব খুশির বিষয়। তাই এই গল্পটা দিয়েই অন্বিতার গল্পের আসর শুরু করছি। যেহেতু এটা আমার প্রথম প্রয়াস, নিজের লেখা উপন্যাস আমি নিজ কণ্ঠে পাঠ করে শোনাচ্ছি আপনাদেরকে। ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আশা করি গল্প ভালো লাগলে সেটা নিয়ে কমেন্ট করবেন, খারাপ লাগলেও প্লিজ আপনাদের মতামত অবশ্যই জানাবেন যেন আমি আরও ইমপ্রুভ করতে পারি। সো তাহলে শুরু করি আমার লেখা দ্বিতীয় উপন্যাস ভালোবাসি আজও।
শুরু করছি প্রথম অধ্যায়। অনিক এই গল্পের নায়ক। একজন সুদর্শন পুরুষ যেমনটা হয় ঠিক তেমনটাই। লম্বায় প্রায় 6 ফুট উচ্চতা, আকর্ষণীয় দৈহিক গঠনের অধিকারী অনিক। ফর্সা দাড়ি কামানো মুখ তার, আর মাথা ভর্তি ঘন কালো চুল। চোখে রয়েছে বুদ্ধিদীপ্ত দৃষ্টি, আর হাসিতে রয়েছে অফুরন্ত মায়া। রুচিসম্মত পোশাকে রয়েছে স্টাইলের ছোঁয়া। সহজ বন্ধুসুলভ আচরণ ও কথাবার্তায় খুব সহজেই মানুষকে আপন করে নেওয়ার ক্ষমতাটি রয়েছে অনিকের। প্রাইভেট একটি ব্যাংকে ম্যানেজার পোস্টে রয়েছে অনিক। মাস শেষে বেশ ভালো বেতন পায়, যা দিয়ে স্বাচ্ছন্দ্যেই চলে যায় ওর। প্রতিদিন অফিস শেষ করে বন্ধুদের সাথে 1-2 ঘন্টা আড্ডা দিয়ে তারপর বাড়ি ফেরে অনিক। কিন্তু আজ আর সেটা হবে না, কারণ কাকতালীয়ভাবে ওর সব বন্ধুদের কোনো না কোনো কাজ পড়ে গেছে আজকে। তাই আড্ডা আর জমবে না আজ। কিন্তু ঠিক এখনই বাসায় ফিরতে মোটেও ইচ্ছে করছে না অনিকের। কি করা যায় সেটা ভাবতে লাগলো অনিক। হঠাৎ খেয়াল হলো কাছে একটা পার্ক আছে, ওখানে যাওয়া যায়। বৃষ্টি ভেজা আবহাওয়াতে মিষ্টি শীতল বাতাস বইছে। এমন আবহাওয়ায় পার্কে হাঁটতে বেশ ভালোই লাগবে। এই ভেবে পার্কের দিকে হাঁটতে লাগলো অনিক। পার্কে ঢুকতেই বেলি ফুলের মালা নিয়ে হাজির হলো 10-12 বছরের ছোট্ট একটি মেয়ে। ভাইয়া, একটা মালা নেন না। শ্বেতশুভ্র এই বেলি ফুলের মালা অনিককে মনে করিয়ে দিল তার একজন খুব প্রিয় মানুষের কথা, যার সবচেয়ে পছন্দের ফুল ছিল বেলি ফুল। বেলি ফুলের মালা দেখলেই কেনার জন্য পাগল হয়ে যেত সে। আজও কি ঠিক আগের মতোই বেলি ফুল ভালোবাসে ও? জানে না অনিক। তার বর্তমান সম্পর্কে কিছুই জানে না অনিক। কিন্তু নিজের হৃদয়ের ক্যানভাসে অঙ্কিত অতীতের সুন্দর স্মৃতির কোনোটাই মুছে ফেলতে পারেনি। এইসব ভাবতে ভাবতে হাঁটতে লাগলো অনিক। বাচ্চারা মহা আনন্দে খেলাধুলা করছে পার্কে। কিছুক্ষণ দাঁড়িয়ে উপভোগ করলো বাচ্চাদের নানা দুষ্টুমি। তারপর ঝালমুড়ি কিনে হাঁটতে লাগলো সামনের দিকে। পার্কের প্রায় শেষ প্রান্তে পৌঁছে থমকে দাঁড়ালো অনিক। ওর সামনে কিছুটা দূরে বেঞ্চে বসে আছে একজন মেয়ে। পরনে আকাশি নীল রঙের শাড়ি, খোপা করে বাঁধা চুলে জড়ানো রয়েছে বেলি ফুলের মালা। মেয়েটা অনিকের দিকে পেছন দিয়ে বসে বসে বই পড়ছে। কেন জানি মেয়েটিকে সামনে থেকে দেখতে খুব ইচ্ছা করছিল অনিকের। কয়েক পা সামনে হেঁটে মেয়েটির থেকে কয়েক হাত দূরে গিয়ে দাঁড়ালো অনিক।
এখান থেকে মেয়েটির সাইড ভিউ দেখা যাবে। মেয়েটি হয়তো এদিকে না ফিরলে অনিককে দেখতে পাবে না, কিন্তু অনিক মেয়েটির সাইড ভিউ ঠিকই দেখতে পাবে। এমন একটি জায়গায় দাঁড়িয়ে অনিক মেয়েটার দিকে চোখ তুলে তাকাতেই কয়েক সেকেন্ডের জন্য যেন থমকে গেল অনিকের শ্বাস প্রশ্বাস, থমকে গেল ওর হৃদয় ধ্বনি। আরে, এ যে দেখছি অধরা। শেষ হলো প্রথম অধ্যায়। শুরু করছি দ্বিতীয় অধ্যায়। অনিকের চোখের সামনে একে একে ভেসে উঠতে লাগলো ওর হৃদয়ের গোপন কুঠুরিতে সযত্নে লুকিয়ে রাখা অমূল্য কিছু স্মৃতি। ইউনিভার্সিটি জীবনের এই স্মৃতিগুলো অনিকের জীবনের শ্রেষ্ঠ কিছু মুহূর্ত। অনিকের মনে পড়ে গেল ইউনিভার্সিটির সেই দিনটির কথা। ভার্সিটির একটি নিরিবিলি কোণে বসে অনিক বই পড়ছিল আর একটু পরপর হাতের ঘড়ির দিকে দেখছিল। হঠাৎ কে যেন পেছন থেকে এসে অনিকের দু চোখ চেপে ধরল। অনিক বলে উঠল, এই ছাড় তো, আমি খুব ভালো করেই জানি যে তুই অধরা। অধরা অনিকের চোখ ছেড়ে দিয়ে বলল, ধ্যাত, তুই কিভাবে আমাকে চিনে ফেলিস বলতো? অনিক হাসতে হাসতে বলল, আরে বন্ধু, তুই আমার বেস্ট ফ্রেন্ড। এই ইউনিভার্সিটিতে তুই ছাড়া আর কার এত সাহস আছে আমার চোখ ধরার? হুম, বুঝলাম, বলল অধরা। অনিক মুখ গোমড়া করে বলে উঠল, অধরা, তুই যে একটা কিনা। কেন, আমি আবার কি করলাম? সে কখন থেকে তোর জন্য অপেক্ষা করছি। ভেবে রেখেছিলাম যে তুই এলে তোর সাথে রাগ করে থাকবো, কিন্তু দেখ তুই এসেই আমাকে হাসিয়ে দিলি। তোর উপর রাগ করে থাকাই যায় না। SF। আর তুই এত এত ভালো বললেই তুই আমার পিএফ। এই SF আর পিএফ ছিল ওদের দুজনের একান্ত কোড ওয়ার্ড। SF অর্থাৎ স্পেশাল ফ্রেন্ড আর পিএফ অর্থাৎ পারফেক্ট ফ্রেন্ড। এরপর দুজনেই কিছুক্ষণ হাসল। হাসি থামিয়ে অনিক বলল, এই নে তোর ইকোনমিক্সের নোট, তোর যে যে জায়গায় অসুবিধা বলেছিলি সেগুলো ভালো করে বুঝিয়ে লিখে দিয়েছি। Thank you so much PF. আর তোর না মার্কেটিংয়ে একটু সমস্যা আছে, এই নে সেটার নোট, সারা রাত জেগে তোর জন্য বানিয়েছি। এই না হলে আমার SF। দেখতে দেখতে প্রথম সেমিস্টারের ফাইনাল পরীক্ষা চলে এলো। প্রথম পরীক্ষা ইকোনমিক্সের। অধরা তো খুবই চিন্তিত। পরীক্ষার হলের বাইরে দ্রুত পায়চারি করছে আর নোটের পাতা উল্টাচ্ছে। দোস্ত, আমি তো সব ভুলে যাচ্ছি রে, কি যে হবে আমার। আরে SF, এত টেনশন করিস না তো, তুই সব পারবি। আর যেটা পারবি না আমাকে ইশারায় বলিস, আমি তোকে বলে দেব।
তেমন কিছু অবশ্য করতে হলো না, দুজনেই ভালো পরীক্ষা দিয়ে হাসতে হাসতে বের হলো। এভাবে বাকি পরীক্ষাগুলো ভালো মতো শেষ হয়। শেষ পরীক্ষা দুজনে ভালো করে দিলেও হল থেকে দুজনেই বের হলো মুখ ভার করে। প্রথমে অধরাই মুখ খুলল, এই, আমার যে কারণে মন খারাপ, তোরও কি একই কারণে মন খারাপ? অনিক মাথা নেড়ে বলল, হুম। আজ পরীক্ষা শেষ, ২০ দিন ছুটি। এতদিন তোর সাথে দেখা না করে থাকবো কিভাবে? সপ্তাহে ৫ দিন তোকে দেখে দেখে অভ্যাস হয়ে গেছে যে। আমারও। তোকে অনেক অনেক মিস করবো রে। তোর সাথে আড্ডা, দুষ্টুমি, ফাজলামি, ক্যান্টিনে বসে একে অপরকে খাইয়ে দেওয়া, বোরিং ক্লাসের মাঝে কাগজে লিখে লিখে চ্যাট করা, স্যার কোনো প্রশ্ন করলে পাশ থেকে ফিসফিস করে একে অপরকে উত্তর বলে দেওয়া, ক্লাসের ফাঁকে দুজনে পাশাপাশি বসে একই ইয়ারফোন কানে লাগিয়ে প্রিয় গান শোনা, অভিমান করা আর তোর নিত্য নতুন বাদরামি আমাকে হাসিয়ে দেওয়া, এই সব খুবই মিস করবো রে। মন খারাপ করে বলল অধরা। অনিকও মন খারাপ করে বলল, আর আমি বুঝি মিস করবো না? রেগে গিয়ে আমার চুল টেনে দেওয়া, কান টেনে দেওয়া, ক্যারামে সব সময় আমাকে হারিয়ে দেওয়া, আলতো করে আমার গালে ঘুষি মারা, কথায় কথায় তোর ভেংচি কাটা, ক্লাসে স্যারের কোনো প্রশ্নের সঠিক জবাব দেওয়ায় সবার চেয়ে জোরে জোরে হাততালি বাজানো, দুষ্টুমি করে আমার জুতোয় তোর হিল দিয়ে পাড়া দিয়ে মুচকি হাসি দেওয়া, সবই অনেক অনেক মনে পড়বে আমার। কিন্তু তুই মন খারাপ করিস না, এই ছুটির মধ্যেও আমরা প্রায় মিট করার চেষ্টা করব, ওকে? ওকে, গাল ভরা হাসি দিয়ে খুশি হয়ে বলে উঠল অধরা। প্রতিদিনই অধরা ও অনিকের কয়েকবার করে ফোনে কথা হতো, আর রাতে ঘুমানোর আগে তো একবার কথা হতোই, নাহলে যেন ওদের ঘুমই আসতো না। ৩ দিন যেতে না যেতে ওরা ঠিক করলো দেখা করবে। প্ল্যান অনুযায়ী বিকেলে ধানমন্ডি ৮ নম্বরের পার্কে দেখা হলো ওদের। অধরা আগেই পৌঁছে গিয়েছিল। অনিক তো এসে অবাক, লেট লতিফা বেগম আজ আমার আগেই হাজির। মনে হচ্ছে তোর সাথে এক যুগ পর দেখা, কতক্ষণে তোকে দেখবো সেই উত্তেজনায় তাড়াতাড়ি চলে এসেছি। বুঝলাম, চল প্যাডেল বোটে ঘুরি। প্রায় ১ ঘন্টা ওরা লেকে প্যাডেল বোট করে ঘুরলো আর কতই না গল্প করলো। এরপর প্ল্যান হলো বন্দুক দিয়ে বেলুন ফাটানোর প্রতিযোগিতা। অধরা চ্যালেঞ্জ করলো যে অনেকের চেয়ে বেশি বেলুন ফোটাবে। ১২টা গুলির ১০টাই নিশানায় লাগলো এবং বেলুন ফুটলো। জেতার জন্য অনেককে ১১টা বেলুন ফাটাতে হবে। ১০টা গুলির ৯টাতেই বেলুন ফুটলো, আর বাকি দুটো গুলি ইচ্ছে করেই অনিক বেলুনে না মেরে অধরাকে জিতিয়ে দিল। জয়ী হওয়ার খুশিতে অধরা নিষ্পাপ ছোট বাচ্চাদের মতো যেভাবে হেসে উঠল, সেটা দেখে অনিকের প্রাণ ভরে গেল।
জেতার চেয়ে অধরার মুখের হাসিটাই ছিল অনিকের কাছে মহামূল্যবান। এরপর ওরা ঝালমুড়ি খেতে গেল। ঝালমুড়ি অধরার খুবই প্রিয়। খেতে খেতে অধরার একটা কথা মনে পড়ে গেলে, এই পিএফ, তোর মনে আছে ভার্সিটিতে একদিন ট্রুথ অর ডেয়ার খেলার সময় আমি তোকে ডেয়ার দিয়েছিলাম যে ঝালমুড়িওয়ালা সেজে আমাকে ঝালমুড়ি বানিয়ে খাওয়াবি? তুই না কিচ্ছু ভুলিস না, তাই না? আচ্ছা বাবা, যাচ্ছি আমি। ঝালমুড়িওয়ালার কাছ থেকে দেখে নিল অনিক কিভাবে ঝালমুড়ি বানাতে হয়। তারপর তার গামছাটা গলায় ঝুলিয়ে শুরু করে দিল ঝালমুড়ি বানানো। আর এদিকে অধরা একের পর এক ফটো তুলতে লাগলো। অনিকের তৈরি ঝালমুড়ি খেয়ে অধরা তো মহা খুশি। আমার জীবনে খাওয়া শ্রেষ্ঠ ঝালমুড়ি এটা। অধরার মুখে তৃপ্তিময় হাসির মাঝেই অনিক খুঁজে পেল পরম আনন্দ। আমি এই প্রথম কোনো 3D movie দেখব, আনন্দ উত্তেজনায় হাততালি দিয়ে উঠল অধরা। আর আমি দ্বিতীয়বার, তবে তোর সাথে প্রথমবার কোনো সিনেমা দেখতে আসা হলো, ভাবতেই খুব ভালো লাগছে, বলল অনিক। দুজনেই খুব খুশি মনে 3D চশমা চোখে লাগিয়ে সিনেমা হলে ঢুকে পড়ল। পেছনের দিকে পাশাপাশি দুটো সিট ওদের, আরাম করে যার যার সিটে বসলো। তুই সাথে আছিস বলেই ভৌতিক সিনেমা দেখতে সাহস করলাম, তা না হলে আমি তো একা একা ভূতের সিনেমা কখনোই দেখি না। আরে আমি আছি তোর সাথে, তাই না? ভয়ের কোনো কারণ নেই। আমি জানি দোস্ত, তুই যতক্ষণ আমার সাথে আছিস আমার কোনো কিছুতেই কোনো ভয় নেই। এরপর সিনেমা শুরু হলো। দুজনেই বেশ মন্ত্রমুগ্ধ হয়ে উপভোগ করতে লাগলো। দেখতে দেখতে হঠাৎ একটা ভূত যেন লাফিয়ে পড়ল ঠিক মুখের সামনে। অধরা তো ভয়ে চিৎকার করে অনিকের হাত শক্ত করে চেপে ধরল। অনিক ওর অন্য হাতটি দিয়ে অধরার হাতে হালকা চাপ দিয়ে আশ্বস্ত করল। এরপর আবার আরেকটি ভয়ঙ্কর দৃশ্যে অধরা ভয়ে চিৎকার করে দুহাত দিয়ে মুখ ঢেকে ফেলল। তখন অনিক অধরার পিঠ চাপড়ে বলল, ভয় পাস না সেফ, আমি আছি তো। আজ প্রথম সেমেস্টারের রেজাল্ট দিয়েছে। অনিক ও অধরা দুজনেই খুব টেনশনে আছে। ভয়ে দুজনের বুকের ভেতর ধুকপুক করছে। কিন্তু সব ভয়ের অবসান ঘটল যখন ওরা দেখল যে দুজনেই সব বিষয় এ পেয়েছে। কি যে খুশি হলো ওরা দুজন তা লিখে বোঝানো সম্ভব নয়। মহা আনন্দে ওরা একে অপরকে জড়িয়ে ধরল, কিন্তু পরক্ষণেই সরে গেল লজ্জা পেয়ে। দুজনেই একই সঙ্গে বলে উঠল, সরি দোস্ত, এত বেশি খুশি হয়েছি যে ইয়ে মানে। এই বলে দুজনেই লাজুক হাসি দিয়ে মাথা নিচু করল।
অনিক বলে উঠল, এসএফ, তুই আমাকে সাহায্য না করলে সব বিষয়ে আমি কিছুতেই এ গ্রেড পেতাম না। আর তুই বুঝি আমাকে কম সাহায্য করেছিস পিএফ? তুই না থাকলে আমি এত ভালো রেজাল্ট তো কখনোই করতে পারতাম না, বলল অধরা। দুজনে এরপর হ্যান্ডশেক করে একে অপরকে অভিনন্দন জানালো। কনগ্র্যাটস দোস্ত। শেষ হলো দ্বিতীয় অধ্যায়। আজ এ পর্যন্তই থাকছে। গল্পটা কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। Thank you সবাইকে।